যখন আপনার খুবই টাকার প্রয়োজন হবে, যখন আপনার খুব টাকার প্রয়োজন হবে, তখন আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের তিনটা নাম বেশি বেশি জিকির করবেন। দিনের মধ্যে তিনটা নাম অন্তত পক্ষে সাতবার জিকির করবেন। আল্লাহ পাকের এমন তিনটি নাম রয়েছে, যেই তিনটি নামের জিকির যদি আপনি সর্বদা করেন, যেই তিনটি নামের জিকির বেশি বেশি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক টাকার মালিক বানায়া দিবে, অনেক সম্পদের মালিক আল্লাহ তাআলা বানায়া দিবেন। আল্লাহ তাআলার এমন তিনটি নাম রয়েছে, এই নামের জিকির যদি সকাল সন্ধ্যা যদি আপনারা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক ধনী বানায়া দিবেন। আল্লাহ পাকের এক নাম্বার নাম হলো ইয়া রাজ্জাকু। ইয়া রাজ্জাকু নামের জিকির আপনি বেশি বেশি করবেন। ইয়া রাজ্জাকু অর্থ হলো হে রিজিক দাতা, হে রিজিক দাতা। আল্লাহ তো রিজিক দাতা, আল্লাহর মতো কেউ তো আপনাকে রিজিক দিতে পারবে না। যত পশু পাখি রয়েছে, যত মাখলুকাত রয়েছে, সবগুলির রিজিক তো আল্লাহ নিজেই দিতেছেন, সবগুলির রিজিক তো আল্লাহ দেন, কোনো মানুষ তো দেয় না। বনের মধ্যে যত বড় বড় পশু পাখির কথা বলো না কেন, সবগুলির রিজিক আমার আল্লাহ দিতেছেন। এজন্য এই নাম ধরে আল্লাহকে ডাকেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু বলিয়া যদি আপনি দোয়ার মাধ্যমেও যদি এই নামের জিকির করেন, ও আল্লাহ আপনি তো বড় রিজিক দাতা, আপনি তো রিজিকের ব্যবস্থা করেন, অতএব আমার রিজিকের ব্যবস্থা আল্লাহ আপনি করে দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক টাকার মালিক বানায়া দিবেন। দুই নাম্বার হলো ইয়া ওয়াহাবু। আল্লাহর একটা নাম হলো ইয়া ওয়াহাবু, হে মহাদাতা। আল্লাহ তাআলাই তো মানুষদেরকে দান, মানুষদেরকে দেন, বান্দাদেরকে দেন, মাখলুকাতদেরকে দেন। যেই আল্লাহ শুধু মুসলমানদেরকে খাওয়াইতেছে এমন নয়, যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদিদেরকেও খাওয়াইতেছেন, যে আল্লাহ খ্রিস্টানদেরকেও খাওয়াইতেছেন, যে আল্লাহর নাফরমানি যারা করে তাদেরকেও আল্লাহ খাওয়াইতেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামের জিকির বেশি বেশি করুন, ইয়া ওয়াহাব এই নামের জিকির বেশি বেশি করুন, আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়ায় দিবে। দুই নাম্বার, তিন নাম্বার হলো ইয়া গনিয়ু। আল্লাহর একটা নাম হলো ইয়া গনিয়ু।
এই নামের জিকির যদি আপনি বেশি বেশি করেন, ইয়া গনিয়ু মানে হে আল্লাহ আপনি পরিপূর্ণ ধনী। আল্লাহর মতো ধনী কি আর কেউ আছে নাকি? না না, আল্লাহর মতো ধনী আর কেউ নাই। আমরা সকলেই হলো গরিব, আমরা সকলেই হলো মিসকিন, আর আল্লাহ হলো ধনী, আল্লাহ হলো ধনী। ওরে বান্দা, আল্লাহর মতো ধনী আর কেউ নাই। এজন্য আল্লাহর কাছে আপনাকে চাইতে হবে, আল্লাহর এইগুলি নাম ধরে ধরে আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও, টাকার ব্যবস্থা করে দাও, সম্পদের ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ অবশ্যই অবশ্যই আপনার সকল অভাব অনাটন দূর করে দিবেন। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা শেষ রাত্রে উঠে আমি আল্লাহর কাছে দুহাত উঠা বলো, দয়ার মালিক আপনি আমার সকল প্রকার অভাব দূর করে দেন, আপনি আমাকে বিপদ থেকে বাঁচা দেন। আল্লাহর কাছে যদি এইভাবে শেষ রাত্রে উঠিয়া যদি দোয়া করো, আমার আল্লাহ বলেন, ও বান্দা তোমার দুই ফোঁটা চোখের পানি নাকে ডগায় আসার আগে আমি আল্লাহ তোমার সকল প্রকার অভাব আমি আল্লাহ দূর করে দিব। আল্লাহ তাআলা তোমার সব অভাব দূর করে দিবেন। তবে বান্দা চাওয়ার মতো চাইতে হবে। দুনিয়ার মানুষের কাছে যদি একবার চাও দিবে, দুইবার চাইলে দিবে, তিনবার চাইলে দিবে, কিন্তু চতুর্থবার চাইলে আর দিতে চাই না। কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা তোমার যা লাগবে, যা কিছু লাগবে সব আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ যেইভাবেই হোক না কেন বান্দা তোমার আমি আল্লাহ ব্যবস্থা করে দিব। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি, বান্দার কাছে চাইলে বান্দা বেজার। আল্লাহর কাছে আপনি যত চাইবেন আল্লাহ আপনার উপর তত খুশি। আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা নিতে জানি না। তাহলে আল্লাহর তিনটা নাম ধরে বেশি বেশি ডাকবেন, দোয়ার মধ্যে তিনটা নামের জিকির বেশি বেশি করবেন। ইয়া রাজ্জাকু, এক নাম্বার হলো ইয়া রাজ্জাকু, হে রিজিক দাতা। দুই নাম্বার হলো ইয়া ওয়াহাবু, হে দান দাতা অর্থাৎ দানবীর। তিন নাম্বার হলো ইয়া গনিয়ু, অর্থাৎ হে ধনী। এরে বান্দা, এই তিনটা নামের জিকির প্রত্যেকটা দিন যদি আপনি সাতবার, আটবার, দশবার এই জিকিরগুলি যদি আপনি করেন, এই নামের জিকিরগুলি যদি আপনি করেন, আল্লাহ তাআলা আপনার যাবতীয় টাকার সমস্যা, যাবতীয় সম্পদের সমস্যা, যা কিছু হোক না কেন, আল্লাহ তাআলা আপনার অভাব পূরণ করে দিবেন। এই নামগুলি ধরে ধরে আল্লাহকে ডাকতে হবে, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল অভাব অনাটন দূর করে দিবেন, সকল প্রকার পেরেশানি দূর করে দিবেন, অনেক টাকা পয়সার মালিক আল্লাহ আপনাকে বানায়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই তিনটা নাম বেশি বেশি জিকির করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।